এরপরে যে প্রশ্নটি এসেছে যে মোহতারাম সৌদি আরবে মদিনায় দেখি প্রচুর মানুষ সিগারেট খায় অথচ আপনারা বাংলাদেশে এটাকে খালি হারাম হারাম ফতোয়া দেন কা কিছু প্রশ্ন থাকে হুজুরদেরকে ঢেঁসমারিয়া করে আর কি ওই যে জর্দা সিগারেট এগুলো নিয়ে আমরা কথা বলি কিছু মানুষ ওমরায় যায় ওমরাতে দেখে আসে আর আসলেও এই যে কয়েকদিন আগে উমরা করলাম বা বিশ্বাস করেন ইন্দোনেশিয়ান ডি যেমন ছেলেরা তেমন মেয়েরা যারা মক্কামদিনায় গিয়েছেন দেখেছেন আরবরা তো খায় মক্কা মদিনার সব কাজ কিন্তু ইসলামে জায়েজ না ভাই মক্কা মদিনায় কি মারামারি হয় না হয় মক্কা মদিনায় সিগারেট গ্রহণ করে মক্কা মদিনায় নেশা গ্রহণ করে মক্কা মদিনায় উল্টাপাল্টা কোনো কাজ চুরি যদি হয় তাহলে সারা পৃথিবীতে জায়েজ হয়ে যাবে বিষয়টা এরকম না এই সবচেয়ে বেশি সিগারেট খায় হচ্ছে ইন্দোনেশিয়ান হাজিরা এ সহজ সরল লোক রাস্তাতে হাঁটা যাচ্ছে ওই হাত ধরে একটু টিপ দিলেও কিছু বলে না এরকম অবস্থা আর কি ওখানকার স্থানীয় বলে আবার টাকা পয়সা এরা যে বেচা কিনা করে সবাই এই এই সমস্ত হাজিদেরকে টার্গেটে রাখেন পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করে আর এরা এত সহজ সরল মানে বিড়িটা এবং সিগারেটটা এরা ছাড়তেই পারে না আমি নিজে দেখেছি ওই যে মুসাইন ওবির গেটে এসে সিগারেট ধরে বসে বসে টানতেছে এখন তো মেয়েরাও অনেকে দেখেছে উল্টাপাল্টা এরকম সিগারেট খায় নাওয়ওজল্লা এগুলো করা যাবে না আরেকটা দৃশ্য আমাকে অবাক করেছে নবীর আশপাশে সিগারেট খাইলে পুলিশ অনেক সময় ধাওয়া দেয় বকাঝকা করে তো বিড়ি এইভাবে মুখে নিয়ে গিয়ে ইন্দোনেশিয়ান ওই হাজি পুলিশকে জিজ্ঞেস করতেছে ইংরেজিতে এখানে কি বিড়ি খাইলে সমস্যা আছে মুসি নবীর গেটের সামনে পুলিশরা জিজ্ঞেস করতেছে পুলিশ বলতেছে না ওই যে আরও দূরে যা আরও দূরে যে মুখে কিন্তু সিগারেটে ও পুলিশরা জিজ্ঞেস করতেছে এখানে কি খাইতে পারবো তার মানে মোর মানে জীবন চলে যাবে মাগার মুখ থেকে ললিপপ আমি ছাড়তে পারবো না এই সিগারেট ছাড়তে পারবো না এরকম একটা টেন্ডেন্সি তোরা সৌদি আরবে আরবের মানুষ সিগারেট খাক বিড়ি খাক তারা বিড়ি সিগারেট খাইলে জায়জ হয়ে যাবে বিষয়টা এরকম না কেন সিগারেট খেতে আমরা না করি পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা থাকে এটা খাইলে তুই মোরবি বড় খায় প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের গায়ে ধূমপান ক্যান্সার ধূমপানে ক্যান্সার হয় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ধূমপান মৃত্যু ঘটায় ধূমপান ফুসফুস নষ্ট করে লেখা থাকে না তারপরে মানুষ খায় আল্লাহ আল্লা সুতরা কি বলছেন ওলা তুল কুম ই তাহলুকা নিজেদেরকে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না সারা পৃথিবীর ডাক্তাররা একমত যে এই ধূমপানের কারণ মানুষের ভিতরে অনেক ধরনের রোগ বাসা বাধে তাহলে আল্লাহ যে বলল যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এই দিকে লক্ষ্য করে আলেমারা বলেন যে কেউ আপনারা বিড়ি সিগারেট খায়েন না বলবেন না হুজুর ডাইরেক্ট তো কোনো দলিল নাই হারাম বলার কেউ কেউ তো মাকরু বলেছেন হ্যাঁ কেউ কেউ মাকরু বলেছেন আমাদের স্কলাররাই কেউ কেউ মাকরু বলেছেন তো এখন আপনি বলেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন ধূমপানের কারণে আপনার ভেতরে ক্ষতি হয় না উপকার হয় যদি ক্ষতি হয় তাহলে আপনি ক্ষতি কাছে কেন যাচ্ছে তো সৌদি আরবে কি করলো মদিনায় কী হলো এটা আমাদের দলিল না আমাদের দলিল হচ্ছে তালা যা বলেছেন আমরা করব আল্লাহ তালা যা বলেন নাই আমরা তা করব না নবীজি সাল্লাম সাহাবিরা তামাক জাত এই ধরনের কোনো খাবার গ্রহণ করেন নাই যদিও নেশা জাতীয় অনেক জিনিস সে সময় পাওয়া যেত তো নেশা জাতীয় কুল্লু মুস্করেন হারাম নবীজি বলেছেন সব নেশা জাতীয় জিনিস নিষিদ্ধ হারাম আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন